প্রিয় বন্ধুরা, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আজকে তোমাদের নিয়ে যাই কাশ্মীর ভ্যালি, স্বর্গের ছায়া পৃথিবীতে, ভারতের উত্তর পশ্চিম কোণে হিমালয় কোলে। আজ তা বর্ণনা করব সেই স্বর্গীয় ভূখণ্ডের কথা। যদি ভালো লাগে আগের ভিডিওগুলোর মতো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে অল বটম অবশ্যই টিপে দিও। আসলে তোমাদের নানানভাবে ভিডিও দিয়ে তোমাদের মনোরঞ্জন করাই আমার উদ্দেশ্য। চলো বন্ধুরা, আজকে travel guide এ আমার বর্ণনা কাশ্মীর ভ্যালি। চোখের সামনে যেন ফুটে ওঠে তুষারে ঢাকা পাহাড় আর লেকের ডালে ভেসে বেড়ানো সেই শিকারায় কিছু মেঘেদের সঙ্গে খেলা, হালকা স্বপ্ন আর মন ছুঁয়ে যাওয়া কাঠের ঘরের জানালা দিয়ে আসা হিমেল হাওয়া এক আলাদা অনুভূতি গড়ে তোলে আমাকে। অনেকে গেছেন, আবার অনেকে যাননি। এই ভিডিওটা দেখলে অনেকটা তাদের মনোরঞ্জন হবে। কাশ্মীর যেন সফর শুরু হয় শ্রীনগর থেকে। শহরের হৃদয় যেন ডাল লেক, বিশাল নীলাভ এক জলের আয়না, যার গায়ে ভেসে আছে শত শত শিকারা সাজানো ফুলের মতো। সেই শিকারায় বসে ডাল লেকের মাঝে গিয়ে দাঁড়ানো এক আলাদা অনুভূতি, যেন রূপকথা শহরে স্বর্গের দ্বারে উপস্থিত, যেন স্বর্গ নেমে এসেছে পৃথিবীতে। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে তখন লেকের জলে আলো আর ছায়ার খেলাখেলি এক অপূর্ব দৃশ্য, অপূর্ব অসাধারণ সেই দৃশ্য আমি যা তুলে ধরছি তোমাদের সামনে। কাশ্মীরের রূপ যদি বর্ণনা করতে যাই হয়তো বর্ণনা করতে সঠিকভাবে পারবো না। যে যার অনুভূতি, যার ভাবনা দিয়ে তাকে অনুভব করতে হবে, বুঝতে হবে এই অপরূপ রূপে কাশ্মীর। নামটি উচ্চারণ করলেই হৃদয় যেন এক অপার শান্তি ঢেউ খেলে যায়। হিমালয়ের কোলে জন্ম নেওয়া এই উপত্যকা যেন ঈশ্বর নিজে সৃষ্টি করেছেন, যেখানে বাতাস খেলে বেড়াচ্ছে নীল নীল যেন এক অপরূপ সুন্দরে ভরা সবুজে মোড়া এই অপরূপ দৃশ্য। সবুজে ঢাকা এই উপত্যকার বুক চিরে বয়ে গেছে টলটলে স্ফটিক জলরাশি, যা কখনো ঝর্ণার মতো গর্জে ওঠে, কখনো বা আবার নদীর মতো ধীরে ধীরে বয়ে বরফে মোড়া সেই উঁচু উঁচু পাহাড়ের ঢিপি কাশ্মীর।
যেন পর্বত শৃঙ্গগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, যেন আকাশ ছোঁয়ায় এক চিরন্তন আকাঙ্ক্ষা। সকালে সূর্যের আলো যখন তাদের ওপর পড়ে না, এক অপরূপ সৌন্দর্যে ভেসে ওঠে, ঝলমল করে ওঠে পুরো উপত্যকা, যেন সোনা ঝলমল করে। ডাল লেকের শান্ত জল যেন আয়নার মতো দেখতে লাগে। আকাশ আর পাহাড় যেন মিলেমিশে একাকার হয়ে যায়। নানান রঙে নানান ফুলে সজ্জিত হয় এই kashmir upotyaka, যা তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকো তোমরা আমার প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইবাররা। কবিতাটার নাম কাশ্মীর এক রূপকথার উপত্যকা। শুনতে থাকো আমার প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইবাররা। তুষার চূড়া হিমালয়ের কোলে নিভৃতে বসে এক স্বপ্নময় ভোরে, কাশ্মীর হাসে জলের আয়নায়, ডালের বুকে রূপের সঞ্চারে। নীল আকাশে ভাসে রূপালী মেঘ, শিকারায় চেপে বয়ে যায় বেদ, লেকের বুকে ছায়া ফেলে চূড়া, আকাশ নদী মেশে এক সূত্রে। চেরিয়া টিউলিপ ফোটে বসন্তে, রঙের খেলায় নাচে পাখিরা তৃপ্ত মনে। বাগানের পথে হেঁটে যায় হাওয়া, গন্ধে ভরে হৃদয় খামোশে। শীত এলে কাশ্মীর হয় শুভ্র কাব্য, বরফ ঢাকা পথ, ঘর, বনভূমি, সবই যেন জাদুতে বাঁধা। চিমনির পাশে কাওয়ার পাক গন্ধ। ভোরবেলা কুয়াশায় ঝাপসা জানালা চন্দ্র, রাত্রি নামে আকাশে তারা, পাহাড়ের চূড়ায় জোনাকির জ্বালা। সেই রূপ সেই নীরবতা, কাশ্মীর যেন ঈশ্বরের আত্মা। নমস্কার, কবিতাটা এখানেই শেষ হলো। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। চেষ্টা করেছি, আমি এক নগণ্য সাধারণ মানুষ, শুধু আনন্দ এবং মনোরঞ্জনের জন্যই আমার এই ভিডিও করা। পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। দেখতে থাকুন কাশ্মীর ভ্যালি, kashmir upotyaka নানান দৃশ্য।